আমাকে সবাই একটা কমন প্রশ্ন করেছে, সবার একই প্রশ্ন যে আমি কেন সেজে গুজে ভিডিও করি না। তার একটাই কারণ, এই যে দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে, পাশেও একটা আছে যেটা ক্যামেরা দেখা যাচ্ছে না। রান্না করছি, রান্না করতে করতে ভিডিও করি। সকালে ইচ্ছা হয় একটু ফিটফাট হয়ে ক্যামেরাটা অন করি, কারণ আমাকে যারা চেনে চেনে, যারা না চেনে তারা আমার এই মুখটা দেখে ক্যামেরার ভিডিওটা দেখে স্ক্রিপ্ট করে চলে যেতেই পারে। সাজা গোজা থাকলে হয়তো একটু দেখতে পারে, কিন্তু আমার সময় হয় না গো, বিশ্বাস করো, ইচ্ছে থাকলেও উপায় হয় না। এই যে এখন রান্না করছি, রান্না করবো, সবাইকে খেতে দেবো, তাহলে কখন কি করবো বলো, সময় হয় না, তাই জন্যই আসতে পারি না। কেন এরকম মুখ নিয়ে কি ভিডিও করা যায় না, সেটাই তো আমি বুঝতে পারি না যে না সেজে গুজে কি ভিডিও করা যায় না। আমি পারি না সাজতে গুজতে, কিন্তু আমি ভিডিও করতে ভালোবাসি, তাই ভিডিও করি, ঠিক আছে তো। সাজতে গুজতে সময় পেলে ঠিকই সাজতাম গুজতাম। এই যে দেখছো না, দুপুরে শুয়েছি, উঠেছি, উঠে এত কাজ, চুলটা পর্যন্ত আশ্রয় নিয়ে যে পাগলের মতন আছি। এখন সাড়ে নটা বাজতে চললো, এখন রান্না গরম করছি সব, তারপরে সবাইকে খেতে দেবো, বিছনা পাতবো, তারপরে শোবো। সেই শোয়ার সময় এত ক্লান্ত হয়ে পড়ি যে ক্রিম মাখতেও ইচ্ছে করে না, তাই জন্যে আমি যেরকম আছি সেভাবেই ভিডিওটা করি। প্লিজ, সাজের জিনিস প্রচুর আছে, এই নিয়ে কোনো কথা বলো না, আমার সাজার সময়টা নেই। সাজতে ভীষণ ভালোবাসি, কিন্তু সময় নেই গো, তাই জন্যেই আমি সেজে গুজে ক্যামেরার সামনে আসতে পারি না। এটাই তোমাদের প্রশ্নের উত্তর, ঠিক আছে?